হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে একদম সহজ ইজিভাবে কেমনে মানে টক মিষ্টি ঝাল আচার করা হয় আমি আপনাদের সাথে শেয়ার করব। একদম যে কেউ পারবে এই আচারটা, টক মিষ্টি ঝাল আচার। তো আমার সাথেই থাকুন সবাই। এই তো আমি আচারটা কিভাবে করতেছি, অনেক লোভনীয় হয়েছে আচারটা, কিন্তু খেতেও কিন্তু দুর্দান্ত হবে, অনেক দুর্দান্ত, মানে কি বলবো, খেলে বুঝবেন। তো আমি প্রথমে কড়াইতে পাঁচ ফোড়নগুলো টেলে নিচ্ছি আচারের জন্য। তো পাঁচ ফোড়নটা টেলে দিতে হবে, আর কিছু পাঁচ ফোড়ন আমি রেখে দেবো এখান থেকে, এই অল্প ফোড়নের জন্য আর গুলা মাখানোর জন্য রাখবো। দুইভাবে আমি পাঁচ ফোড়ন রাখবো। তো এখানে আমি জলপাইগুলো নিয়ে নিচ্ছি, একে একে করে জলপাইগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। এই সবগুলো আটিগুলো আমি খুলে নিচ্ছি জলপাইয়ের। জলপাইগুলা আনছে দুই দিন হয়ে গেছে, আসলে আমি আচার বসাবো করে করে বসানো হয় নাই। আসলে ছোটো দিন শীতকালে এই করব এই করব করে করে দিন কেমনে চলে যায়। তো যাই হোক, এখানে আমি সবগুলা মোটামুটি আচারের জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে সব আমি একটু ছুরির মাধ্যমে কেটে কেটে নিচ্ছি যাতে মশলাগুলা ভিতরে ঢুকে। তো এইভাবে আপনারা কেটে নিতে পারেন, তার মধ্যে আবার চিকন চিকন করেও কেটে নিতে পারেন, যার যেরকম ইচ্ছা সেইভাবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জলপাইগুলা কেটে নিতে পারেন। আমি একদম পুরা পুরা রাখছি, গোটা গোটা যেটা বলে। তো এখন আমি সবগুলা পরিষ্কার করে নিছি। কিছু জলপাই পচে গেছে, পচাগুলো আমি ফেলে দিছি। আর কিছু জলপাই মানে একটু একটু মানে দাগ ছিল, স্পট ছিল, ওইগুলো আমি কেটে নিছি। যাই হোক, আমার জলপাইগুলো সবগুলা রেডি হয়ে গেছে। আচার বানানোর জন্য জলপাইতে অনেক কিছু দরকার হয়, শুধু জলপাই নিলে হয় না, এগুলা সব রেডি করা অনেক কষ্ট। তো আমি জলপাইগুলো এখন ধুয়ে নিচ্ছি ভালো মতো করে। ধুয়ে আমি পানি জড়াই রাখবো জলপাইগুলাতে। একদম মানে এত পানি থাকবে না জলপাইয়ের ঘাইয়ে, একদম মুটে মানে পানি থাকবে না ওইরকম না, পানি একটু একটু থাকলেও কোনো সমস্যা নাই। তো এখানে আমি সব উপকরণ নিয়ে নিচ্ছি। এই তো শুকনা মরিচ দশ বারোটা, তারপর পাঁচ ফোড়ন, রসুন কুচি, আদা কুচি, এখানে হচ্ছে সরিষা বাটা, যা যা লাগবে সবগুলাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আদা কুচিগুলো কম নিছি, আদা কম ছিল আমার বাসায়, তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আদাগুলা নিতে পারেন। এখানে সরিষা বাটা, সরিষা বাটাটা আমি একদম ব্লেন্ড করি নাই, আদা বাটা করে নিছি। হলুদ, মরিচের, লবণের গুঁড়া, এখানে পাঁচফোড়নের গুঁড়া, তারপর হচ্ছে সরিষার তেল। মোটামুটি যেগুলো যেগুলো লাগবে সবগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো জলপাইগুলো ধুয়ে রাখছি, পানি ঝরে গেছে, একদম শুকনা হয়ে গেছে। শুকনা বলতে মানে বেশি পরিমাণ শুকনা না, আছে মোটামুটি, কারণ আমি সন্ধ্যাবেলায় আচারের জন্য প্রস্তুতি নিচ্ছি, তখন এত বেশি পানি জড়ানো হয় নাই। তো আমি মিক্সিং বলে এখন একে একে সব উপকরণগুলা নিয়ে নেব। তো এই আচারটা আমি একদম মানে শিখছি আসলে একটা মানে ইন্ডিয়ান চ্যানেল থেকে, কাশ্মীরি কাশ্মীরি আচার। ওরা কাশ্মীরে থাকে, কাশ্মীরিরা এভাবে আচার বানায়। তো আমি বাসায় ট্রাই করছি ওদের রেসিপিটা দেখে, মাশাআল্লাহ অনেক মজা লাগলো। তখন আমার শাশুড়ি আম্মা ছিল, আমার শাশুড়ি আম্মা সহ ছিল আমার সাথে, একসাথে আমরা দেখছি। তারপর শাশুড়ি আম্মাকে বলছি, আম্মা আমি বানাই দেখব। আমার শাশুড়ি আম্মা বলে কি, হ্যাঁ ট্রাই করতে পারো। তো এখানে কথা বলতে বলতে আসলে এই আচারের ব্যাপারে বলা হচ্ছে না। এখানে আমি কিন্তু সব উপকরণ একসাথে মিক্স করে নিচ্ছি, আর সামান্য পরিমাণ তেলও মিক্স করতেছি। একদম সহজ বলতে একদম সহজ, আপনারা মানে এত কষ্ট না এই আচারটা বানানো। তো আমি সবগুলো উপকরণ দিয়ে এখন মাখাই রাখবো প্রায় আধা ঘন্টা মতো। তো আমি ভালো মতো মাখাই নিচ্ছি। তো আমার শাশুড়ি আম্মা বলে কি, হ্যাঁ বানাই দেখো, তোমার হাতের আচার খাবো। তো ফার্স্ট টাইম আমি বানাইছি, আমার শাশুড়ি আম্মা দেখা অবস্থায় মোটামুটি সাকসেস হয়েছি, অনেক মজা হয়েছে। তো এখন তো তখন থেকে শুরু করছি ওই টাইপের এই আচার বানাই। এই তো এখানে এই জলপাইয়ের কতগুলো ময়লা বের হয়েছে, এগুলো সবগুলো আমি ডাস্টবিনে নিয়ে ফেলে দিচ্ছি। তো এইভাবে যদি নিয়ে ফেলে দেন বাসার মধ্যে আর ময়লা হবে না, একদম সবগুলা ডাস্টবিনের মধ্যেই পড়ছে, কোনো এদিক ওদিক হয় নাই। এই তো আমি আচারগুলা ম্যারিনেট করে রাখছি, দেখে সবগুলো আচার। তো আমার আধা ঘন্টা শেষ হয়ে গেছে আচারের। আচারগুলো একদম সবগুলা মশলাপাতি খেয়ে ফেলছে প্রায়। ও এখন আমি চুলাতে কড়াই বসে দিলাম। তো কড়াইতে আমি তেল দিচ্ছি। ওই মাখানোর সময় আমি অল্প পরিমাণ কিন্তু তেল দিছি, ওটা বললাম। তো এখন তেলগুলো একটু গরম হলে আমি পুরনের জন্য যা যা রাখছি সবগুলো দিয়ে দেব।
তো যারা আচার বানাতে পারেন না তারা আমার মতো করে যদি আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ ভালো লেগে যেতে পারে। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেন। আর আমার ভিডিও যে কোনো অংশ ভালো লেগে থাকলে একটা সুন্দর মতো কমেন্টস করবেন। আমার লাইকটা একদমই কম হয়, লাইক দিতে চাই না, ভুলে যাই, চাই না বলতে আসলে ভুল, ভুলে যাই আপুরা, মন রেখে কাজের মধ্যে ওইভাবে মানে ভিডিওটা শেষ হয়ে যায়। এই তো আমার আচারগুলো এখন সবগুলা আচারগুলো আমি জলপাইগুলা সব দিয়ে দিচ্ছি। আচার এখনও হয় নাই, হবে এখন ইনশাল্লাহ। এই তো জলপাইগুলো আমি তেল এখন এই পর্যায়ে চুলার মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে মানুষ মাত্রই ভুল, হয়তো অনেক কিছু ভুল হতে পারে কথা বলতে বলতে। তা আমি এখন ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি আচারগুলা, তেলগুলা ভালো মতো একদম এই নেড়ে চেড়ে মশলাগুলা নিচের থেকে উপরে উঠাই দিচ্ছি, কারণ যেহেতু সরিষা বাটা দিচ্ছি এগুলা লেগে যেতে পারে। তো আসলে ভিডিও মেক করতে কিন্তু অনেক কষ্ট হয়, যে আপুরা ভিডিও মেক করে সেই আপুরাই জানে। তো আপনারা যারা মানে চ্যানেল যদি আপনাদের না থাকে আমাদের ভিডিওগুলো দেখেন, একটু মনোযোগ সহকারে দেখবেন। আর আমার প্রিয় আপুরা তো অবশ্যই দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে। আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে নেবেন। এই পর্যায়ে আমি ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার দিলে আচারটা নষ্ট হয় না, ফ্রিজেও রাখতে হয় না। তো আমি গত সপ্তাহে আগের সপ্তাহেও আচার বানাইছি, আমার আচারগুলো প্রায় শেষ হয়ে গেছে, তাও জলপাইয়ের আচার আপনাদের সাথে শেয়ার করি নাই অবশ্যই তখন। তো ওই আচারগুলো কোনো নষ্ট হয় নাই, আল্লাহর রহমতে এখনও পর্যন্ত ঠিক আছে। তো আমার মতো করে এভাবে যদি আচার বানাই রাখেন, এই রোদের মধ্যে একটু তাপে রাখলে হবে, ফ্রিজেও রাখতে হবে না আপনারা, মানে আচারগুলো নষ্ট হবে না। আর এভাবে আচার বানালে অনেক মজা হয়, এত ঝামেলা নাই, সব কিছু মাখাই রাখবেন। আর চুলাতে তেল পুরনের পুরনের জন্য কিছু অংশ পুরন দিয়ে তারপর আচারগুলো ঢেলে দিবেন, আর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করবেন। তো এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি, যেহেতু আমি টক মিষ্টি জাল করতেছি এই জন্য আমার চিনিটা অবশ্যই লাগবে। আর জলপাই তো অনেক টক, বলতে গেলে এত টক আমার বাসায় কেউ তেমন একটা খায় না।
তো আমার ভিডিওটা বড় হচ্ছে, কিন্তু আপনারা স্কিপ করবেন না, প্লিজ মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। আর যদি দেখতে ইচ্ছে না হয় তাইলে অন করে রাখবেন। তো আমার ভিডিওটা আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আমার কারণ আমি ওয়াচ টাইম পাচ্ছি না, ভিডিও ভিউ হচ্ছে, ওয়াচ টাইম হচ্ছে না। তো যারা দেখতেছেন সবাই একটু আমার ওয়াচ টাইমটা করবেন, আর ফুল ওয়াচ করে আমাকে ওয়াচ টাইমটা করে দিবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। এখন আমি ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু চিনি দিছি, চিনিগুলা ঘন হয়ে আসলে তখন তো আরও নিচে লেগে যেতে পারে। এ পর্যায়ে আমাদের ভালো মতো নাড়াচাড়া করতে হবে, এই এটা খেয়াল রাখতে হবে। ছু মানে মাঝারি আছে আমাদের আচারগুলা, এই নাড়াচাড়া করে করে আচারগুলা মানে পরিপূর্ণভাবে সিদ্ধ করতে হবে ভালো মতো, না হলে কিন্তু আচারের মজাটাও হয় না, স্বাদ লাগবে না। এই তো আমার আচারটা প্রায় হয়ে আসছে, একদম ঘন হয়ে আসছে। তো আমি আরও নাড়াচাড়া করতেছি ভালো মতো করে, কারণ আচার খালি বসাই দিলে হবে না, নাড়াচাড়াটা ঠিক মতো করতে হয়। নিচে যদি লেগে যায় পুরা গন্ধর জন্য আচারটা পুরা নষ্ট হয়ে যাবে, এত কষ্ট তখন মানে খুবই খারাপ লাগবে নিজের কাছে, এত কষ্ট করে বানালাম সব কিছু, আচারটা পুড়ে গেল, কেমন জানি লাগে। তো যাই হোক, আমার আচারটা হয়ে গেছে। এই আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।